আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই আমার এই ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব ভারতের একজন মহান রাজা এবং কৌশলবিদ যিনি ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দতে পশ্চিম ভারতে মারাঠা সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। সবই জানবেন বিস্তারিতভাবে, কিন্তু তার আগে আগে আপনাদের সকলকে আবেদন করছি যে আপনি যদি ভিডিওটি ভালো লাগে তবে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শিবাজি ছত্রপতি শিবাজি রাজে ভোসলে ছিলেন ভারতের একজন মহান রাজা এবং কৌশলবিদ, যিনি ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে পশ্চিম ভারতে মারাঠা সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। এর জন্য তিনি মুঘল সাম্রাজ্যের শাসক ঔরঙ্গজেবের সঙ্গে যুদ্ধ করেছিলেন। ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রায়গড়ে তার রাজাভিষেক হয় এবং তিনি ছত্রপতি হন। কোনো দার্শনিক সাধু থাকলে শিবাজি মোক্ষের পথ বেছে নিতেন। ছত্রপতি শিবাজি মহারাজ তার শৃঙ্খলাবদ্ধ সেনাবাহিনী এবং সুসংগঠিত প্রশাসনিক ইউনিটের সহায়তায় একটি দক্ষ ও প্রগতিশীল প্রশাসন প্রদান করেছিলেন। তিনি মার্শাল আর্টে অনেক উদ্ভাবন করেছিলেন এবং গেরিলা যুদ্ধের একটি নতুন শৈলী শিবসূত্র তৈরি করেছিলেন। মারাঠা ছিলেন গেরিলা যুদ্ধের জনক। তিনি প্রাচীন হিন্দু রাজনৈতিক প্রথা এবং দরবারের শিষ্টাচারকে পুনরুজ্জীবিত করেছিলেন এবং মারাঠি ও সংস্কৃতকে প্রশাসনের ভাষায় পরিণত করেছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের নায়ক হিসেবে তাকে স্মরণ করা হয়। বাল গঙ্গাধর তিলক জাতীয়তাবাদের চেতনার বিকাশের জন্য শিবাজিরাজের জন্মোৎসব শুরু করেছিলেন। মালোজিরাজে ভোসলে এক পাঁচ পাঁচ দুই এক পাঁচ নয় সাত ছিলেন আহমেদনগর সালতানাতের একজন প্রভাবশালী সেনাপতি, পুনে চাকন ও ইন্দাপুরের দেশমুখ। মালোজিরাজের পুত্র শাহাজিরাজেও বিজাপুর সুলতানের দরবারে অত্যন্ত প্রভাবশালী রাজনীতিবিদ ছিলেন। শিবাজি শাহজি রাজে এবং তার স্ত্রী জিজাবাইয়ের ঘরে জন্মগ্রহণ করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিবাজি ষোলোশো ত্রিশ খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি শিবনেরি দুর্গে জন্মগ্রহণ করেন। তার পিতা শাহজিরাজে ভোসলে একজন শক্তিশালী সামন্ত রাজা ছিলেন এবং কুর্মী বংশে জন্মগ্রহণ করেছিলেন। তার মা জিজাবাই জাতবরাও বংশে জন্মগ্রহণকারী একজন ব্যতিক্রমী প্রতিভাবান মহিলা ছিলেন। শিবাজির বড় ভাইয়ের নাম ছিল সম্ভাজি রাজে, যিনি বেশিরভাগ সময় তার বাবা শাহাজি রাজে ভোসলের সঙ্গে থাকতেন। তুকাবাই মোহিতে ছিলেন শাহজির দ্বিতীয় স্ত্রী। তাদের বিনায়ক নামে এক পুত্র ছিল। শিবাজী মহারাজের চরিত্রের উপর পিতামাতার ব্যাপক প্রভাব ছিল।
তিনি তার শৈশব কাটিয়েছেন তার মায়ের তত্ত্বাবধানে। তিনি রাজনীতি ও যুদ্ধে প্রশিক্ষণ নিয়েছিলেন। তারা সেই যুগের পরিবেশ এবং ঘটনাগুলি আরও ভালোভাবে বুঝতে শুরু করে। তার হৃদয়ে স্বাধীনতার অগ্নিশিখা জ্বলে ওঠে। তিনি কিছু স্বামীভক্ত সঙ্গীকে সংগঠিত করেছিলেন। শিবাজির মা জিজাবাই ছিলেন অত্যন্ত ধার্মিক। শিবাজি ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দের চৌদ্দই মে পুনের লালমহলে সাইবাই নিম্বালকরের সাই ভোসলে সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সাই ভোসলে ছিলেন শিবাজির প্রথম স্ত্রী। তিনি ছিলেন তার স্বামীর উত্তরসূরি সম্ভাজির মা। শিবাজির মোট আটটি বিয়ে হয়েছিল। বৈবাহিক রাজনীতির মাধ্যমে তিনি সমস্ত মারাঠা সর্দারদের এক ছত্রছায়ায় আনতে সফল হন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সময় বিজাপুর রাজ্য অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং বিদেশি আক্রমণের মধ্য দিয়ে যাচ্ছিল। এই ধরনের রাজ্যের সুলতানের সেবা করার পরিবর্তে তারা বিজাপুরের বিরুদ্ধে মাভালদের সংগঠিত করতে শুরু করে। মাভাল অঞ্চলটি পশ্চিমঘাটের সঙ্গে যুক্ত এবং প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এবং ত্রিশ কিলোমিটার প্রশস্ত। তাদের দক্ষ যোদ্ধা হিসাবে বিবেচনা করা হয় কারণ তারা সংগ্রামের জীবনযাপন করেন। মারাঠা এবং সমস্ত বর্ণের মানুষ এই রাজ্যে বাস করে। শিবাজী মহারাজ এই সমস্ত জাতিকে মাভাল, মাভালা নাম দিয়ে সংগঠিত করেছিলেন এবং তাদের সাথে যোগাযোগ করে তাদের রাজ্যের সাথে পরিচিত হয়েছিলেন। তিনি মাভাল যুবকদের নিয়ে এসে দুর্গ নির্মাণের কাজ শুরু করেন। মাভালদের সমর্থন করে শিবাজী মহারাজের জন্য ততটাই গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছিল যতটা শের শাহ সুরির জন্য আফগানদের সমর্থন। সেই সময় বিজাপুর অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং মুঘল আক্রমণের কারণে সমস্যায় পড়েছিল। বিজাপুরের সুলতান আদিল শাহ অনেক দুর্গ থেকে তার বাহিনীকে সরিয়ে স্থানীয় শাসক বা সামন্তদের হাতে তুলে দিয়েছিলেন। আদিল শাহ অসুস্থ হয়ে পড়লে বিজাপুরে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং শিবাজী মহারাজ এই সুযোগের সদ্ব্যবহার করে বিজাপুরে প্রবেশ করার সিদ্ধান্ত নেন। পরবর্তী দিনগুলিতে শিবাজী মহারাজ বিজাপুরের দুর্গ দখলের নীতি গ্রহণ করেন। প্রথম দুর্গটি ছিল রোহিদেশ্বর দুর্গ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিজাপুরের সুলতান ইতিমধ্যেই শিবাজী মহারাজের কাজে ক্ষুব্ধ ছিলেন। তিনি শিবাজীর বাবাকে গ্রেপ্তারের নির্দেশ দেন। শাহাজি রাজে সেই সময় কর্ণাটকে ছিলেন এবং একজন বিশ্বাসঘাতক সহযোগী বাজি ঘোরপাড়ে তাকে বন্দী করে বিজাপুরে নিয়ে আসেন।
তার বিরুদ্ধে গোলকোন্ডার শাসক এবং তাই আদিল শাহের শত্রু কুতুব শাহের সেবা পাওয়ার চেষ্টা করার অভিযোগও ছিল। বিজাপুরের দুই সর্দারের মধ্যস্থতার পর শাহজি মহারাজকে এই শর্তে মুক্তি দেওয়া হয় যে তিনি শিবাজী মহারাজকে নিয়ন্ত্রণ করবেন। পরবর্তী চার বছর ধরে শিবাজী মহারাজ বিজাপুরের বিরুদ্ধে কোনো আক্রমণ করেননি। এই সময় তিনি তার সেনাবাহিনীকে সংগঠিত করেছিলেন। শাহজির মুক্তির শর্তাবলী অনুসারে শিবাজী বিজাপুর অঞ্চল আক্রমণ করেননি, বরং তিনি দক্ষিণ পশ্চিমে তার শক্তি বাড়ানোর চেষ্টা করেছিলেন। কিন্তু এই ক্রমে জাভালি রাজ্য একটি বাধা হিসাবে কাজ করছিল। রাজ্যটি সাতারার সুদূর উত্তর পশ্চিমে বামা ও কৃষ্ণ নদীর মধ্যে অবস্থিত ছিল। এখানকার রাজা ছিলেন চন্দ্ররাও মোরে, যিনি শিবাজির কাছ থেকে এই জায়গাটি পেয়েছিলেন। শিবাজি মোর শাসক চন্দ্ররাওকে স্বরাজে যোগ দিতে বলেন, কিন্তু চন্দ্ররাও বিজাপুরের সুলতানের সাথে যোগ দেন। ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে শিবাজি তার সেনাবাহিনী নিয়ে জাভালি আক্রমণ করেন। চন্দ্ররাও মোরে এবং তার দুই পুত্র শিবাজির সাথে যুদ্ধ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের বন্দী করা হয়েছিল, কিন্তু চন্দ্ররাও পালিয়ে যান। স্থানীয় জনগণ শিবাজির এই কাজের বিরুদ্ধে প্রতিবাদ করলেও তারা বিদ্রোহ দমন করতে সফল হয়। এর মাধ্যমে শিবাজি সেই দুর্গে আটটি রাজবংশের সম্পত্তি সংগ্রহ করেছিলেন। এছাড়াও অনেক মাভাল সৈনিক মুরারবাজি দেশপাণ্ডেও শিবাজির সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিজা।